হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসছি খলিল হোটেল Motijheel ব্রাঞ্চে। ওদের দুটো ব্রাঞ্চ নেই কিন্তু আমাদের ভিডিও আছে এবং লাস্ট ভিডিওতে মিরপুর ব্রাঞ্চে কিন্তু ওদেরকে আমরা একটা রিকোয়েস্ট করেছিলাম। কি রিকোয়েস্ট করেছিলাম চলুন দেখে আসি।
ওয়ারিতে একটা ওদের ব্রাঞ্চ ওপেন হোক, ওয়ারির মানুষ খুব আশাবাদী। ঠিক আছে, এত দূরে আসা আমাদের পক্ষে সম্ভব না।
অবশ্যই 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 আপনার মাধ্যমে আপনার আপনার দেওয়া এই প্রস্তাবটা আমার মাধ্যমে আমি আমার কর্তৃপক্ষকে জানিয়ে দেব এবং ওয়ারিবাসীও beef হোটেলের প্রকৃত খাদ্য সেবা, খাবারের মান সবচাইতে ভালো যেটা, সেটাই ওয়ারিবাসী পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, জি ইনশাআল্লাহ।
সো দেখতেই পেলেন আমরা কি রিকোয়েস্ট করেছিলাম। তো এখন হচ্ছে ভেতরের কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মতিঝিল ব্রাঞ্চের হচ্ছে এই অবস্থা এবং আমরা কিন্তু ওয়েট করতেছি আমাদের খাবারের জন্য। চলুন তাহলে দেখা যাক।
পেপসি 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 দাও। হাই,
পনেরো মিনিটের মতন ভিডিও
অনেক মানুষ।
দাঁড়িয়ে ভিডিও
ওয়াও,
আমাকে খেতে পারবে না। এটা চেঞ্জ করে আমাদের বলো সাদা ভাত আর গরুর রেজালা দিতে।
রেজালা তো ফাইভ ফিফটি করে নাকি? কাচ্চি খাবা?
কাচ্চি
কাচ্চি কে আছে এদিকে?
ভাইয়া,
আচ্ছা, কাচ্চি কত করে?
এই খিচুড়িটা চেঞ্জ করে
কাচ্চি কত? কাচ্চি আছে, কাচ্চি আছে। কাচ্চি কত করে? আচ্ছা শোনো ভাইয়া, তাহলে এটা একটু চেঞ্জ করে এটা কাচ্চি দিয়ে দাও। একটা নিয়ে যাও, এটা কাচ্চি দাও, যাও কাচ্চি আনো, যাও একটা কাচ্চি নিয়ে এসো কষ্ট করে।
কাচ্চি নিয়ে আসো।
খিচুড়ি মজা আছে, খাই দেখি, কাচ্চি ওদিক মিলাই খাইয়ে দেখো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমরা খলিল হোটেল, খলিল ভাইয়ের হোটেলে চলে আসছি। এর আগে আপনারা দেখেছেন যে আমরা ওনার দুইটা হোটেল কিন্তু কভার করছি, রাইট? একটা হচ্ছে বনশ্রীতে ছিল, তাই না? একটা বনশ্রীতে এবং একটা মিরপুর, আর এখন হচ্ছে একটা মতিঝিলে। তো এখানকার হোটেলের মেনু কেমন, কি কি আছে না আছে সব আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। খাওয়া দাওয়া কেমন সেটাও শেয়ার করব, তাহলে দেখতে থাকুন।
প্রচুর ভিড়। নাও খাইয়ে দেখো কেমন হয়েছে।
তো এখন আমি খাবো হচ্ছে, এখন খাবো গরুর কাচ্চি। দেখতে ভালোই লাগতেছে। এই যে এই সাইজের একটা গোস্ত, গোস্ত এটা ঠিক আছে না?
এই গরুর কাছে
গরুর কাচ্চি, হ্যাঁ। ডিম থাকবে একটা, আর একটা আলু আছে। হ্যাঁ, এটা আমিও বলতে চাচ্ছিলাম। তো পাল্টায় ভালো দেখে দেন ওটা, তার ওটা কাটটা অফ করো পরে।
আমার কাছে খিচুড়িটা ভালো লাগতেছে।
হ্যাঁ, খিচুড়িটা দেখো, অনেক গোস্ত আছে। বাবা ডিম ডিলিট করে দিচ্ছে। হ্যাঁ বাবা ডিম ডিলিট করে দিচ্ছে। এই বাবা গেম ডিলিট করেছে কেন?
অন্য গেম খেলো, দেখো অন্য গেম আছে, দেখো তো।
খিচুড়িটা কে বলো কেমন?
আমার মনে হচ্ছে অনেক মজা হবে। খিচুড়ির গোস্ত অনেকগুলো আছে অবশ্য। One piece, two piece, three piece, four piece. মাশাআল্লাহ। তুমি দেখো খিচুড়িতে তুমি পাঁচ পিস পাচ্ছ। One two three four five, five piece,
বড় বড় পিস
five five piece, five piece. খিচুড়ি কেমন দিচ্ছে? হুম,
কেমন খিচুড়ি?
আমরা বাসা থেকে ভাবছিলাম খিচুড়ি খাবো না, কিন্তু খিচুড়ি মজা লাগছে।
মজা লাগতেছে? ঝাল নাকি নর্মাল?
বাচ্চারাও খেতে পারবে।
হ্যাঁ,
টেন্ডার, অনেক টেন্ডার আছে, ভালো।
আমারটা খাবার দেখাও। হ্যাঁ, কাচ্চিটা তো দেখ। আচ্ছা মা, আমি দিচ্ছি, নিয়ে দিচ্ছি।
You just eat, we will
এই যে এখানে এ পিস একটা গোস্ত দেওয়া হয়েছে, এখানে গোস্ত আছে, ডিম আছে, একটা আলু আছে। আমার কাছে সাদা কালারটা খুবই ভালো লাগতেছে, খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। ফ্লেভারটা হচ্ছে খাসির কাচ্চির মতন, বুঝছো? খাসির কাচ্চি অনেক ইয়ামি। আর এই যে গোস্তটা আমি নিয়ে দেখি। সো যাই হোক, এই তো চলে আসছে খাবার, খাওয়া দাওয়া করতেছিলাম। আর যেটা হচ্ছে এখানে একটা কথা বলবো যে অনেক মানুষের ভিড় ছিল, হিউজ গ্যাদারিং ছিল এখানে। মানে আপনি সেপারেটলি যে বসবেন সেটাও সম্ভব না, ওদের সিটিং অ্যারেঞ্জমেন্টটা সেভাবেই করা হয়েছে।
আর খুবই একটু আনইজি লাগতেছিল, যেহেতু একই টেবিলে অন্য মানুষ বসা, চিনি না জানি না। ওদের এটা একটু খেয়াল রাখা উচিত, সিটিং অ্যারেঞ্জমেন্টটা একটু ভালো করে করা উচিত। মানে এটাকে আমার দেখে মনে হয়েছে সম্পূর্ণরূপে মানে বিজনেসের জন্য করা হয়েছে। অন্য রেস্তোরাঁ ওদের যে ব্রাঞ্চগুলো ছিল সেখানে কিন্তু আলাদা আলাদা, ধরেন চারটা চেয়ার ছিল একসাথে, আবার মাঝখানে ছিল বড় একটা, আবার চারটা ছিল, এভাবে ছিল। তো সেখানে কী হয়েছে, পরিবার নিয়ে যারা আসছে তিনজন চারজন এক এক আলাদাভাবে বসতে পারছে, এখানে কিন্তু সেটা হচ্ছে না। সেকেন্ড হচ্ছে এখানে আমার কাছে মনে হয়েছে ওরা একটু কেয়ারফুল থাকা উচিত। আমাদেরকে যখন আমাকে যখন স্পেশালি দেওয়া হয়েছিল ওটা কিন্তু মানে আমি খেতে পারি নাই, কারণ হচ্ছে ওটা খাওয়ার যোগ্য ছিল না, পোড়া ছিল, আপনারা দেখতে পারেন এর আগে আছে, পোড়া ছিল এবং গোস্তের পিসটা আমি চেঞ্জ করলাম। তো এটাও ওরা একটু কেয়ারফুলি দেওয়া উচিত, যেহেতু ইন্ডিভিজুয়ালি সবাই কিন্তু আলাদা। আপনারা খেয়াল রাখবেন ভালো পিসটা যাতে সবাইকে দেওয়া হয়। আমরা হয়তো ক্যামেরা ছিল দেখে হয়তো তারা মনে করেছে যে যাই, ওরা নিজেরা এসে বলছে যখন পিসটা ওরা দেখছে যে আমরা চেঞ্জ করে দিই, কিন্তু এটা আসলে সবার ক্ষেত্রে হওয়া উচিত। ভালো পিস দিবেন, পোড়া, তারপরে একটা মানে কোনো একটা চর্বির পিস এরকম পিস যেন না দেওয়া হয়, এটা একটা রিকোয়েস্ট থাকবে ওরা যদি কেউ দেখে থাকে, ঠিক আছে। তো এই তো আমি খাওয়া দাওয়া করতেছিলাম আর আনিকাকে খাওয়াচ্ছিলাম। আমার মতে কাচ্চিটা নর্মাল ছিল একদম, আমরা বাইরে যেভাবে খাই খাসির কাচ্চি বলেন, কম মশলা ছিল, আমার কাছে খারাপ লাগে নাই, মোটামুটি অ্যাভারেজই ছিল, মানে আহামরি কিছু ছিল না। আর বলতে গেলে বলবো বলতে গেলে বলবো আপনাদের ভাইয়া যে খিচুড়িটা নিয়েছে সেটা কিন্তু অনেক মশলা ছিল, অনেক তেল ছিল, তো ওটা আমার কাছে ভালো লাগে নাই। সো খিচুড়িটা আপনারা অ্যাভয়েড করবেন, ওটা আসলে অতটা ভালো ছিল না স্বাস্থ্যের জন্য। কাচ্চিটা নিয়ে দেখতে পারেন। আর অবশ্যই যদি পিস আপনাদের পছন্দ না হয় কর্তৃপক্ষের কাছে আপনারা বলবেন এটা চেঞ্জ করে দিতে। আরও বড় কথা হচ্ছে, প্রথম দিকে আমরা ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, আমি আসলে অনেক ওখানে সাউন্ড, তাই আসলে ওখানে তো কথা বলা সম্ভব হয়নি, তাই বাসায় এসে কথা বলতেছি। সো ওখানে যেটা হচ্ছে, ওখানে আমরা ওদেরকে জিজ্ঞেস করেছিলাম ভাতের সাথে কি আপনাদের আলাদা, যেটা অন্য ব্রাঞ্চগুলোতে ছিল, তো ওটা আমরা প্রথমে জিজ্ঞেস করি বসার সময়, তো তখন ওরা না করে, কিন্তু যখনই আমরা ভিডিও করি এবং তাদেরকে জিজ্ঞেস করতে থাকি যে আর কী কী আইটেম আছে, তখনও যে ছিল আমাদের সার্ভ করতেছিল সে বললো যে না, আমাদের ভাতের সাথে সেপারেট ছোট অল্প গরুর গোস্ত নিয়ে আপনারা নিতে পারবেন। তো সেটা আসলে আগেই আমাদের ক্লিয়ার করলে আমরা ওটাই নিতাম, আমরা খিচুড়িও নিতাম না বা কাচ্চিও নিতাম না, কারণ আমরা ভাতের সাথে গরুর গোস্তটাই মজা লাগে আমাদের কাছে বেশি। তো যাই হোক, এটা একটা মিসকমিউনিকেশন ছিল। আমার কাছে রিকোয়েস্ট থাকবে ওয়েটারদেরকে বলে রাখা ভালো, যাতে ওরা প্রথম দিকেই সব কিছু ক্লিয়ার করে দেয়। এখানে মেনলি ওরা বলতেছিল যেগুলো আর কি বেশি প্রাইসই সেগুলোর কথাই বলতেছিল, কিন্তু কম দামে যেগুলো আছে যেটা প্যাকেজ সিস্টেম সেটা বলতেছিল না। পরে যখন আমরা দেখে যে আমরা ভিডিও করতে আসছি তখন ওটা ওরা শেয়ার করে। তো আমার কাছে একটাই পরামর্শ দিব তাদেরকে, আমার মনে হয় যেন সবাইকে বিজনেসের বুদ্ধি দেন না, নর্মাল মানুষরা এক একজনের এক এক টেস্ট থাকতে পারে, প্রথমেই যাতে ক্লিয়ার করে দেয় কি আছে কি নাই। বেশি প্রাইজিটার আইটেম বললো তো সেটা অর্ডার করলে যে বেশি খরচ হবে ওদের, এটা একটু মাথায় রাখবেন, কারণ সবাই তো আর সেম বাজেট নিয়ে যায় না, প্লাস হচ্ছে সবার রুচিও এক না, সবাই কাচ্চি খিচুড়ি পছন্দ করে না। সো আমরা আসলে ওটাই বলবো। আদারওয়াইজ আমার কাছে কাচ্চিটা ভালো লাগছে, মোটামুটি অ্যাভারেজ, অতটা আমার কাছে হাইফাই মনে হয় না যে অনেক মজা এমন নাও। তো আপনাদের ভাইয়া খিচুড়িটা ওর কাছে আবার ভালো লাগছে, আবার আমার কাছে ভালো লাগে না, এইটাই আর কি। এক একজনের টেস্ট বার এক এক রকম, সো আপনাদেরও এক একজনের রুচি এক এক রকম। তবে আমি বলবো যদি আপনারা মনে করেন যে একটু দেখে আসি কেমন নতুন ব্রাঞ্চটা হয়েছে, দেখে আসতে পারেন। আর আমার কাছে সবগুলো ব্রাঞ্চে অ্যাভারেজ ছিল খাবার, ঠিক আছে। আর আমার যে গোস্তটা দেওয়া হয়েছিল, গরুর গোস্ত যেটা দেওয়া হয়েছে কাচ্চিতে, সেটা আসলে সিদ্ধ হয় নাই, অনেক হার্ড ছিল, অনেক শক্ত ছিল। আমি কি বলবো, কাচ্চিতে কিন্তু গোস্তটা নরম হতে হয়, নাহলে কিন্তু ভালো লাগে না। খাসির কাচ্চি বলেন আর গরুর কাচ্চি বলেন, তো অনেক হার্ড ছিল। আমি আসলে কিছু বলতে পারতেছিলাম না, মানে পরিস্থিতিই ছিল না। আশেপাশে দেখতেই পারতেছেন কত মানুষ, আর আশেপাশে ওদের মানুষও অনেক ছিল, কথা বলা যাচ্ছিল না। তো আপনাদের ভাইয়া আবার আমাকে খিচুড়িটা টেস্ট করার জন্য দিল। আমি আস্তে আস্তে খেয়েছি, যেহেতু ক্ষুধা লাগছে খেতে তো হবেই, কিছু তো করার নাই। তো আমি টেস্ট করতেছিলাম। আমি মশলা পছন্দ করি না, এখানে প্রচুর মশলা এবং অয়েল ছিল, তেলও ছিল অনেক, এই আর কি। আর আনিকাকে তো এটা দিতেই পারতেছিলাম না, ও এটা ঝাল খায় না অতটা, ও সাদা ভাত বা ধরেন সাদা পোলাও এগুলো খেতে পছন্দ করে। যাই হোক, এই আর কি আমাদের খাবারের এক্সপিরিয়েন্স। আরও অনেক কিছুই হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের খাবারের সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। এখানে আসলে সবগুলো আইটেম নিয়ে বসার মতো সুযোগও ছিল না। অলরেডি আপনাদের আপু বলে দিয়েছে যে আসলে কি কি খাবার অ্যাভেলেবেল আছে ওখানে। তো সন্ধ্যাবেলায় আসলে কিছু খাবার এক্সট্রা থাকে, যেখানে পরোটা থাকে, তারপর গরুর গোস্তের কিমা থাকে, ওগুলো এখানে আপনারা অ্যাড করতে পারবেন। তবে ভিড় এখন ভালোই, বেশ ভালো পরিমাণ ভিড় এখানে। সিটিং অ্যারেঞ্জমেন্ট আমাদের কাছে অতটা ভালো লাগে নাই, এটাই হচ্ছে মেন কথা। কিন্তু খাবারের টেস্ট আছে মোটামুটি বলতে গেলে। আর কিছু আইটেম আছে যারা শুধু রাইসের সাথে খাবে, লাইক এখানে বরবটি ভর্তা আছে একটা, ওটা তিরিশ টাকা করে নেয়। ওই খাবারটা আবার আমরা টেস্ট করতে পারিনি, কারণ আমরা ওইখানে যতটুকু আসলে ভিড়ের মধ্যে যতটুকু দেখানো যায় অতটুকুই চেষ্টা করেছি। তারপর আপনারা আসলে অবশ্যই ওই যে beef এর প্যাকেজগুলো আগে ভালো করে জেনে নেবেন। একটা ছোট প্যাকেজ, একটা মাঝারি প্যাকেজ, একটা বড় প্যাকেজ।
এই যে আমি একটু খাচ্ছি, এই যে খিচুড়িটা খাচ্ছি, হুম মজা ভালো। হুম মামা কোক খাচ্ছে। কেমন মা, মজা হচ্ছে যে? আচ্ছা আনিকা, তুমি খিচুড়ি খাবে? যেটা হচ্ছে কেউ যদি মশলা পছন্দ করেন তখন ওদের খিচুড়িটা নেবেন, আর যদি কম মশলা পছন্দ করেন অবশ্যই কাচ্চিটা খাবেন। আমার কাছে কাচ্চিটা ভালো লাগছে বেশি। এই যে ওনাদের এখানে খলিল ভাই আজকে আসে নাকি? খলিল ভাই, ও খলিল ভাই আজকে আসে নাই না? সব শেষ করে ফেলছিস? ও মাই গড, দাঁড়া মেহেন্দি তাড়াতাড়ি বের হয়ে যায়। চল জানো আমি আর কিছুই খাবো না। বাবা আমার হুম, আমার খাচ্ছ কেন? আমার খাও। আরে তুমি খাও। আচ্ছা মামা রাইস খাবা? ঠিক আছে দর্শক, আমরা খাওয়া দাওয়া করি। তুমি গোস্ত নাও এখান থেকে। ওকে
তো এটা আসলে ওদের যে ছোট একটা প্যাকেজ ছিল, এটা আমাদেরকে দেখানোর জন্য, ভিডিওতে দেখানোর জন্য এখানে নিয়ে আসছে। তা আমরা দেখাচ্ছি আর কি, যে এটা হচ্ছে ওই যে আড়াইশো টাকা দিয়ে যেটা নেওয়া যায় আর কি। তো ওইটার কথাই বলছিল সে।
প্যাকেটটা বলেন।
আপনার এটা হলো গিয়ে আপনার আড়াইশো টাকা সিঙ্গেল একজনের পরিমাণ। আর এর উপরে আছে আপনার হাফ কেজি আছে, এক কেজি আছে। এটা কেজি হলো আপনার এগারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you ভাইয়া।
কটা সাদা ভাত দেই আইনা, এটা খান সারে অল্প করে দেই।